তুমি যে মানুষটিকে ভালোবেসেছ সেই মানুষটি শুধুই তোমাকে কষ্ট দিয়ে গেছে। কারণ অপশন এক, তুমি নিজের থেকেও বেশি তাকে প্রায়োরিটি দিয়েছ। অপশন দুই, সে তোমাকে পাত্তা দেয়নি কারণ তুমি তাকে অধিক পাত্তা দিয়েছ। অপশন তিন, তুমি প্রতিবার সে ভুল করলে তাকে মাফ করে দিয়েছ, আর বারবার তুমি তাকে এই ক্ষমা করে দেওয়ার মধ্যে দিয়ে সে আরও বেশি অন্যায় করার সুযোগ এবং সাহস দুটোই পেয়েছে। তোমার অপশান কোনটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাকে তুমি এত ভালোবাসতে, যাকে তুমি এত ইম্পর্টেন্স দিয়েছো, যে মানুষটি তোমার জীবনের সব কিছু ছিল, যাকে তুমি করে নিয়েছো তোমার জীবনের ধ্রুবতারা, সেই মানুষটি সব সময় তোমাকে ইগনোর করে গেছে এবং এই মুহূর্তে তোমাদের সম্পর্কটি প্রায় শেষের দিকে, অথবা রিসেন্টলি তোমাদের Breakup হয়েছে। তুমি ভেঙে পড়েছ, তোমার চব্বিশটি ঘন্টা খুবই অসহায় যন্ত্রণায় কাটছে। তুমি ভাবছো, ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছ না। তুমি পাগল হয়ে বারবার নিজেকে কেবলমাত্র এই প্রশ্নটি করে যাচ্ছ, সেই মানুষটি কেন আমার ভ্যালু বুঝলো না? আমি তো তাকে সত্যিকারে ভালোবেসেছিলাম, আমি তো তাকে ঠকাইনি, সেই মানুষটি কেন আমাকে ঠকালো? কেন সে আমাকে বুঝতে পারলো না? কেন সে আমাকে ভালোবাসতে পারলো না? কি হতো সেই মানুষটিও আমাকে সত্যিকারে ভালোবাসলে? কি ক্ষতি হতো সেও যদি আমাকে আমার মতো করে ভালোবাসতো? এমন যদি হতো সে তোমার ভ্যালু বুঝতে পারতো, সে তোমার কাছে আবার ফিরে আসতো এবং বারবার তোমাকে বলতো ঠিক তুমি যেমন করে বলেছ, প্লিজ আমার কাছে থেকে যাও না, সারাটি জীবন আমার হাত দুটি ধরে আমার পাশেই থাকো না। নমস্কার, আমি Dipannita রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো, যে কাজগুলো তুমি সঠিকভাবে প্রয়োগ করলে সেই মানুষটি অবশ্যই তোমার ভ্যালু বুঝতে পারবে। তখন তোমার হাতেই চয়েস থাকবে, তুমি তাকে তোমার জীবনে অ্যাকসেপ্ট করবে নাকি তুমি তাকে বাইরের রাস্তা দেখিয়ে দেবে। ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করে দাও এবং তারপরে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। Tips on silent mode. হতে পারে রিসেন্টলি তোমাদের Breakup হয়েছে, তুমি মোটামুটি তার হাতে পায়ে ধরেছ তাকে তোমার জীবনে থেকে যাওয়ার জন্য, কিন্তু সে কিছুতেই তোমার কথা রাখেনি। সেই মানুষটি উল্টো তোমাকে ইগনোর করছে, সে তোমাকে পাত্তা দিচ্ছে না, সে চেষ্টা করছে তোমার জীবন থেকে দূরে সরে যাওয়ার জন্য। তুমি সব রকম চেষ্টা করেছো তাকে তোমার জীবনে ধরে রাখার জন্য, কিন্তু তুমি ব্যর্থ হয়েছ।
ঠিক এই অবস্থায় তুমি ঘুরে দাঁড়াবে। যে মুহূর্ত থেকে তুমি ঘুরে দাঁড়াতে শুরু করবে, ঠিক সেই মুহূর্ত থেকে সে তোমাকে মিস করতে শুরু করবে, সেই মুহূর্ত থেকে সে তোমার মূল্য বুঝতে শুরু করবে। তুমি হয়তো চাইছো তাকে আর একটিবার বোঝাই, যদি সে বুঝে যায়, যদি সব কিছু আগের মতো ঠিক হয়ে যায়। ঠিক এই মুহূর্তে তোমার দরকার সাইলেন্স মুড অন করার, অর্থাৎ তুমি একেবারে চুপ হয়ে যাও। যখন তুমি নিজেই তাকে ইগনোর করবে, যখন তুমি নিজেই তাকে আর কোনো টেক্সট করবে না, তাকে আর কোনো কল করবে না, তার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবে না, তখন কিন্তু সে এটা সহ্য করতে পারবে না। সে হাজার বার তোমাকে ইগনোর করেছে, তাই তুমি জানো ইগনোর করলে কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা হয়। তাই যদি তুমি চাও যে সেই মানুষটিও তোমার মতো বুঝুক যে ইগনোর করা কাকে বলে, কষ্ট বা যন্ত্রণা কাকে বলে, তাহলে তুমি তার সাথে এই মুহূর্ত থেকে সব রকম যোগাযোগ বন্ধ করে দাও। তুমি হয়তো এটাই ভাবছো যে সে তো এমনিতেই তোমার টেক্সট দেখে না, তোমার কল রিসিভ করে না, তাহলে তুমি তাকে ইগনোর কি করে করবে? যাই হয়ে যাক, আমার কথাটি তুমি মেনে চলো। যা কিছু হয়ে যাক, তুমি শুধু একটি কাজই করবে, তার সঙ্গে সব রকম যোগাযোগ বন্ধ করবে। কোনো টেক্সট নয়, কোনো মেসেজ নয়, কোনো কল নয়, তুমি একেবারে সাইলেন্ট মোডে চলে যাও। বন্ধ মানে বন্ধ, তুমি একদম নীরব হয়ে যাও, তুমি একদম চুপ হয়ে যাও। টিপস দুই, তাকে লাস্টবার বুঝিয়ে দেখি এই কনসেপ্ট থেকে বের হয়ে এসো। হয়তোবা তোমাদের দুজনের Breakup হয়ে গেছে, অথবা সে তোমাকে পাত্তা দিচ্ছে না। তুমি মনে মনে ভাবছো লাস্টবার তাকে একটু বুঝিয়ে দেখি না, লাস্টবার তার সঙ্গে একটু কথা বলে দেখি না, সে যদি তার ভুল বুঝতে পারে, সে যদি বুঝতে পারে যে প্রবলেমটা তার মধ্যেই রয়েছে। তুমি এইভাবে কোনো প্রকার চেষ্টা করবে না, কারণ ফলাফল কিন্তু জিরো। সে তোমাকে এমনভাবে বোঝাচ্ছে যে তুমিই যেন অপরাধ করেছ। তুমি এমনও হতে পারে যে তুমি একা একা মনে মনে ভাবছো যে হয়তোবা তোমারও দোষ রয়েছে, কিছু ভুল হয়তো তোমার নিজেরও রয়েছে, আর তাই তুমি আরও একবার তার সঙ্গে কথা বলে তার কাছে সরি বলতে চাও। কিন্তু ব্যাপারটা ঠিক এরকম নয়। অলরেডি তুমি নিজেকে দোষী ভেবে তার কাছে ক্ষমা চেয়েছো, তুমি তাকে বোঝানোর চেষ্টা করেছো, তাহলে আবার শেষবারের মতো কথা বলা বা শেষবারের মতো আর একটিবার বোঝানোর চেষ্টা কেন?
এমনও তো হতে পারে যে সেই মানুষটি তোমার ভালো মানুষের সুযোগ নিচ্ছে, সেই মানুষটি এমনভাবে বোঝাচ্ছে যাতে তুমি নিজেকে আরও বেশি করে দোষী ভাবছ। হতেই তো পারে সে তোমার ঘাড়ে দোষ চাপিয়ে তোমাকে অনেক বেশি অপরাধী করে তোমার জীবন থেকে সরে যেতে চাইছে। আর যদি এমন হয় যে তোমার কাছে তাকেই অনেক বেশি দোষী মনে হচ্ছে, তুমি তাকে আরও একটিবার শেষবারের মতো কথা বলতে চাও, তুমি সেটা করবে না। তুমি অলরেডি করেছো, অনেক আলোচনা হয়ে গেছে তোমাদের মধ্যে, তুমি তাকে তার ভুলগুলো বোঝানোর জন্য অনেক কথা বলেছো, সে তো বোঝেনি, সে তোমাকে ইগনোর করে গেছে, সে তোমাকে আঘাত করে গেছে, সে শেষ পর্যন্ত তোমাকে কিছুতেই আর পাত্তা দিচ্ছে না। তুমি সব রকম চেষ্টা তো করেছো, তাই তুমি আর একবারের জন্য ভাববে না যে শেষবারের মতো কথা বলি। এই শেষবারের মতো কথা বলার কথা ভাবলে না কথা কোনোদিনও বলা শেষ হবে না। বারবার তুমি সেই শেষবারই বলতে চাইবে, কিন্তু শেষ হবে না। একবার কথা বলবে, আবার তুমি ভাববে শেষবার চেষ্টা করি, আবার তুমি ভাববে শেষবার কথা বলি, এভাবে চলতেই থাকবে আর সে তোমাকে ইগনোর আর আঘাত করতেই থাকবে। Tips number three, no contact. এটা কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট। আফটার Breakup এটা তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। তুমি যদি চাও যে তোমার প্রাক্তন তোমার জীবনে আবার ফিরে আসুক, সে তোমার কাছে ক্ষমা চাক এবং সে তোমার সামনে বসে হাত দুটি ধরে তোমাকে বলে যে প্লিজ তুমি আমার জীবনে ফিরে এসো। যদি চয়েস তোমার হাতেই আনতে চাও, যদি তুমি চাও যে সেই চয়েসটি তোমার হাতেই থাকুক, যে তুমি তাকে গ্রহণ করবে নাকি বাইরের দরজা দেখিয়ে দেবে, তাহলে তোমাকে এই টিপসটি অবশ্যই ফলো করতে হবে। সে তোমার জীবনে আসবে এবং তুমি সেদিন তাকে বাইরের রাস্তা দেখিয়ে দিয়ে বলো যে তুমি আমাকে ডিজার্ভ করো না। নো কন্ট্যাক্টটা ভীষণ ইম্পর্টেন্ট। আফটার Breakup এটা তোমাকে মেনে চলতেই হবে। আমি জানি তোমার মাথার মধ্যে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তুমি তাকে প্রশ্ন করতে চাও, কেন তুমি আমার সঙ্গে এমন করলে, কেন তুমি ঠকালে, আমার তো কোনো দোষ ছিল না, কেন তুমি আমাকে এতটা কষ্ট দিলে, কেন তুমি আমার জীবন নিয়ে খেললে, কেন তুমি আমার জীবনটাকে এইভাবে নষ্ট করে দিলে। আমি জানি তো তোমার মাথার মধ্যে এই রকম হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তুমি ঘুমাতে পারছো না, তুমি খেতে পারছো না, তুমি এই প্রশ্নবাণে জর্জরিত হয়ে তুমি পাগল হয়ে যাচ্ছ।
কিন্তু এই মুহূর্তে তুমি তাকে এই ধরনের কোনো প্রশ্ন করার জন্য কোনো প্রকার কন্ট্যাক্ট করবে না। সে তোমাকে ইগনোর করছে, সে তোমার সঙ্গে কথা বলতে চাইছে না, সে তোমার প্রশ্নগুলো এড়িয়ে যাচ্ছে। তুমি জানো, তুমি তাকে এই প্রশ্নগুলো আগেও করেছো, সে জবাব দেয়নি। সে তোমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে, সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, সে তোমাকে Block পর্যন্ত করে দিচ্ছে। তুমি সব কিছু ট্রাই করেছো, তুমি জানো। তাহলে এবার অবশ্যই তোমার উচিত তোমাকে নীরব হয়ে যাওয়া এবং নো কন্ট্রাক্ট এই টিপসটি ফলো করা। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই সময়ে তোমার নিজেকে শান্ত রাখা। তোমার মাথায় যতই প্রশ্ন আসুক, যতই তোমার মধ্যে অস্বস্তি অস্থিরতা হোক, তুমি চেষ্টা করে তোমার মনটাকে শান্ত রাখবে। তুমি কোনো অবস্থাতেই তার সঙ্গে যোগাযোগ করবে না এবং তাকে কোনো প্রশ্ন করবে না। যখন তুমি এইভাবে নীরব হয়ে যাবে না, যে মুহূর্তে সে বুঝতে পারবে যে তুমি তার সঙ্গে কন্ট্যাক্ট করছো না, সে কিন্তু তখন ভাবনায় পড়ে যাবে। তার তখন মনে হবে যে কিছু একটা যেন হিসেব মিলছে না, কিছু একটা তোমার মনের মধ্যে ঘটেছে যেটা ঘটার কথা নয়, কিছু একটা তার চাওয়ার মতো করে হচ্ছে না। সে তখন চিন্তায় পড়ে যাবে। সে বারবার তোমাকে নিয়ে ভাববে যে তুমি তার জন্য পাগলামি করতে, সেই তুমি হঠাৎ নীরব হয়ে গেলে কেন? সে তোমাকে হাজারবার ইগনোর করেছে, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু যখন তুমি তাকে ইগনোর করছো তখন কিন্তু সে নিজেও প্রশ্নবাণে জর্জরিত হবে এবং সে নিজে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। সময় লাগতে পারে, হ্যাঁ সময় লাগতেই পারে, সে কিন্তু তোমার কাছে আসবেই। এই যে তুমি কেন নীরব হয়ে গেলে, তার হিসেব যে মিলছে না, সেই প্রশ্নের জবাব পেতে হলেও সে তোমার কাছে আসবে, অথবা সে ক্ষমা চাওয়ার জন্য তোমার কাছে আসবে। তাই এই যে তিনটি টিপস তোমাকে আমি বললাম আফটার Breakup, এই তিনটি টিপস তোমাকে অবশ্যই ফলো করতে হবে। সে দেরিতে হলেও, সময় লাগলেও, আমি তোমাকে কথা দিচ্ছি সে তোমার কাছে আসবেই। আমি কখনোই বলছি না যে Breakup করার পরে সেই মানুষটাকে তুমি আবার তোমার লাইফে নিয়ে এসো, আমি কিন্তু সেটা একদমই বলছি না। কিন্তু যে কষ্টটা তুমি পেয়েছো, যে যন্ত্রণাটা তুমি এখন পর্যন্ত পেয়ে চলেছ, তুমি তো চাইছো যে ওই মানুষটা এই যন্ত্রণাটা বুঝুক, ওই মানুষটা তোমার ভ্যালুটা বুঝুক। তাই সেই মানুষটি তোমার জীবনে থাকা অবস্থাতেও তোমার ভ্যালুটা না বুঝলেও সে যেন তোমাকে হারানোর পরে হলেও তোমার ভ্যালুটা বুঝুক, তোমাকে মূল্যায়ন করতে পারুক, সে তোমার কথা ভেবে আফসোস করুক, এতটুকু তো তুমি চাও। তাই তোমাকে অবশ্যই এই টিপসগুলো ফলো করতেই হবে।
তাই আগে তোমার মনটাকে শান্ত করতে হবে, নিজেকে বোঝাতে হবে। আমি বলছি তুমি হান্ড্রেড পারসেন্ট সফল হবেই, হয়তো একটু সময় লাগবে, কিন্তু তুমি সফল হবেই। এই আশায় আমার ওপর ভরসা রেখে আমাকে বিশ্বাস করে তুমি নিজেকে শান্ত করো আর এই টিপসগুলো অবশ্যই ফলো করো। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে প্লিজ তুমি একটি কমেন্ট করে জানিও, আর তোমাদের সমস্যাগুলো তুমি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, কার্যকরী মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে অল ক্লিক করে দাও, যেন তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। তুমি ভালো থেকো আর ভালো রেখো সেই মানুষগুলোকে যে মানুষগুলি তোমার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে।